শ্রীরামকৃষ্ণ বলতেন, যত পূর্ব দিকে এগিয়ে যাবে ততই পশ্চিম দিক দূরে পড়ে থাকবে। এই সুন্দর তার এই উপমাটি। সত্যিই তো, পূর্ব দিকে এগিয়ে চললে পশ্চিম দিক আপনা আপনি পিছনে চলে যাবে। পশ্চিম দিককে ডেকে হেঁকে বলতে হবে না, ওহে পশ্চিম দিক, তুমি দূরে সরে যাও, আমি এখন পূর্ব দিকে যাচ্ছি। এক্ষেত্রে পশ্চিম দিকের সরে যাওয়া বা পূর্ব দিক থেকে পশ্চিম দিকের দূরত্ব বা ব্যবধান বেড়ে যাওয়া স্বতঃসিদ্ধ, তা হবেই। সেরকম ঈশ্বরের প্রতি মানুষের যত নির্ভরতা বাড়বে, অনুরাগ বাড়বে, বিষয়ের সঙ্গে, সংসারের সঙ্গে ততই মানুষের দূরত্ব বাড়বে। এর মধ্যে কোথাও কোনো আকস্মিকতা নেই। শরণাগতির অনুশীলনে ওই পরিণতি সম্পূর্ণ স্বাভাবিকভাবেই এসে থাকে। সেজন্য সমর্পণের কথা শ্রীরামকৃষ্ণ বারংবার বলে গেছেন। বলেছেন, সংসারে থাকো ঝড়ের এঁটো পাতা হয়ে। ঝড়ে এঁটো পাতাকে কখনো ঘরের ভিতর লয়ে যায়, কখনো আস্তা কুড়ে। হাওয়া যেদিকে যায় পাতাও সেদিকে যায়। সংসারে রেখেছেন তা কি করবে? সমস্ত তাকে সমর্পণ করো, তাকে আত্মসমর্পণ করো, তাহলে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে তিনি সব করছেন, সবই রামের ইচ্ছা। শ্রীরামকৃষ্ণ বললেন, তাকে সমর্পণ করো, বললেন সবই রামের ইচ্ছা। রামের ইচ্ছা শ্রীরামকৃষ্ণের একটি বহু পরিচিত উপমা। এই উপমার পটভূমিতে রয়েছেন শ্রীরামকৃষ্ণের একটি অসাধারণ গল্প। গল্পটি সম্ভবত তার মৌলিক সৃষ্টি। তার অননুকরণীয় ভঙ্গিতে উপস্থাপিত গল্পটিতে কি অপূর্বভাবে তিনি সমর্পণ এর মর্মকে জীবন্ত করে দিয়েছেন, তা যারা কথামৃত এই গল্পটি পড়েছেন তারা সবাই জানেন। ঠাকুরের কথাতেই গল্পটি আবার বলছি।
কোনো এক গ্রামে একটি তাঁতি থাকে, বড় ধার্মিক, সকলেই তাকে বিশ্বাস করে আর ভালোবাসে। তাঁতি হাটে গিয়ে কাপড় বিক্রি করে। খরিদ্দার দাম জিজ্ঞাসা করলে বলে, রামের ইচ্ছা। সুতার দাম এক টাকা, রামের ইচ্ছা। মেহনতের দাম চার আনা, রামের ইচ্ছা। মুনাফা দুই আনা। কাপড়ের দাম রামের ইচ্ছা এক টাকা ছয় আনা। তাঁতির উপর লোকের এত বিশ্বাস যে তৎক্ষণাৎ দাম ফেলে দিয়ে কাপড় নিত। লোকটি ভারী ভক্ত। রাত্রিতে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ চণ্ডী মণ্ডপে বসে ঈশ্বর চিন্তা করে, তার নাম ও গুণ ও কীর্তন করে। একদিন অনেক রাত হয়েছে, লোকটির ঘুম হচ্ছে না, বসে আছে, এক একবার তামাক টানছে। এমন সময় সেই পথ দিয়ে একদল ডাকাত ডাকাতি করতে যাচ্ছে। তাদের মুটের অভাব হওয়াতে ওই তাঁতিকে এসে বললে, আয় আমাদের সঙ্গে। এই বলে হাত ধরে টেনে নিয়ে চলল। তারপর একজন গৃহস্থের বাড়ি গিয়ে ডাকাতি করলে, কতকগুলি জিনিস তাঁতির মাথায় দিলে। এমন সময় পুলিশ এসে পড়ল, ডাকাতরা পালালো, কেবল তাঁতিটি মুঠ মাথায় ধরা পড়ল। সে রাত্রি তাকে হাজতে রাখা হলো। পরদিন ম্যাজিস্টার অর্থাৎ ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে বিচার। গ্রামের লোক জানতে পেরে সব এসে আদালতে উপস্থিত। তারা বললে, হুজুর, এ লোক কখনো ডাকাতি করতে পারে না। সাহেব তখন তাঁতিকে জিজ্ঞাসা করলে, কি গো, তোমার কি হয়েছে বলো? তাঁতি বলল, হুজুর, রামের ইচ্ছা আমি রাত্রিতে ভাত খেলুম, তারপর রামের ইচ্ছা আমি চণ্ডী মণ্ডপে বসে আছি। রামের ইচ্ছা অনেক রাত হলো, আমি রামের ইচ্ছা তার চিন্তা করছিলাম আর তার নাম গুণগান করছিলাম। এমন সময়ে রামের ইচ্ছা একদল ডাকাত সেই পথ দিয়ে যাচ্ছিল। রামের ইচ্ছা তারা আমায় ধরে টেনে লয়ে গেল।
রামের ইচ্ছা তারা এক গৃহস্থের বাড়ি ডাকাতি করলে। রামের ইচ্ছা আমি ধরা পড়লুম। তখন রামের ইচ্ছা পুলিশের লোকেরা হাজতে দিল। আজ সকালে রামের ইচ্ছা হুজুরের কাছে এনেছে। অমন ধার্মিক লোক দেখে সাহেব তাঁতিটিকে ছেড়ে দেবার হুকুম দিলেন। তাঁতি রাস্তায় বন্ধুদের বলল, রামের ইচ্ছা আমাকে ছেড়ে দিয়েছে। সংসার করা, সন্ন্যাস করা সবই রামের ইচ্ছা, তাই তার উপর সব ফেলে দিয়ে সংসারে কাজ করো।